আলাইকুম। আপনারা যারা আমাদের কোম্পানিতে বা আমাদের কাছে 1200-1250 স্কোয়ার ফিটের ফ্ল্যাট খুঁজছেন নন্দীপাড়াতে একটু কম বাজেটের মধ্যে, তাদের জন্য এই ফ্ল্যাটটা হবে পারফেক্ট ফ্ল্যাট। হ্যাঁ, তিনটা রুম, তিনটা বাথরুম, দুইটা বারান্দায়। আমরা এখন আছে ড্রয়িং রুম দেখছি, পাশে একটা ছোট চাইল্ড বেডরুম, এটা খুব জানলা রয়েছে একটা এবং সুন্দর। এবং পাশে হলো ডাইনিং স্পেস, ডাইনিং স্পেসটাও যথেষ্ট সুন্দর। এবং কমন ওয়াশরুম, যেখানে গিজারের লাইন করা রয়েছে। এটা হলো লো ফ্যানের। দেখা যাচ্ছে আরেকটা বেসিন এবং হাতের ডানে একটা মাস্টার বেডরুম, বেশ বড় জানালা রয়েছে এবং অ্যাটাচ বাথরুম, যেখানে উন্নত মানের ফিটিংস এবং কমোড বসানো রয়েছে এবং এটাতেও গিজারের পয়েন্ট করা রয়েছে। তিনটা বাথরুমেই তিনটাতেই গিজারের পয়েন্ট করা রয়েছে। লোকেশনও খুব আকর্ষণীয় লোকেশনে আমাদের এই অ্যাপার্টমেন্টটি। শেয়ারের বিল্ডিং হওয়াতে আপনাদের রেজিস্ট্রেশন খরচ কম পড়বে। হাতের ডানে আরেকটা মাস্টার বেডরুম, সাথে একটা বেলকনি বেশ বড় এবং অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুমের ফিটিংস এবং টাইলস মান দেখলে বুঝতে পারছেন কত সুন্দর এবং কত ভালো মানের এখানে কমোড বেসিন বসানো হয়েছে। পাশে সুন্দর একটা বেলকনি, এখানে ওয়াশিং মেশিনের লাইন করা রয়েছে। একদম নতুন নিউ অ্যাপার্টমেন্ট এটি। তিনতলাতে অবস্থিত অ্যাপার্টমেন্টটির সামনে সুন্দর রাস্তা, সবসময় খোলামেলা পরিবেশ পাবেন। এটা হলো কিচেন, সিঙ্ক এবং এইসব আধুনিক মানের, সব আধুনিক মানের ফিটিং বসানো রয়েছে এবং সাথেই একটা বেলকনি, এটা সুন্দর, সামনে রাস্তা দেখা যাচ্ছে, বাচ্চারা খেলাধুলা করছে। আপনারা যারা আমাদেরকে এই অ্যাপার্টমেন্টটি পছন্দ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। শেয়ারের প্রজেক্ট এবং খুব কম মূল্যে এটাকে ছেড়ে দেওয়া হবে আর কি।